কথায় আছে, প্রথমে দর্শনধারী তারপর গুণ বিচারী। কিন্তু আমার রান্নার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য আমি নিজে জানি না কিন্তু, কারণ আমি তো নিজে রান্না করছি, তার জন্য কমেন্ট আপনাদেরই করতে হবে। তবে দর্শনধারী তো হতেই হবে, তা না হলে খেতে ইচ্ছে করবে না যে। আর না খেলে রান্নার গুণটা বিচার কিভাবে হবে বলুন? খেতে হবে তো, তবে তো রান্নার গুণ বিচার হবে। আগের দিনে বাপ ঠাকুরদারা ছেলের জন্য যখন পাত্রী দেখতে যেত না, তখন কিন্তু গুণটাই দেখতো আগে, তারপর দর্শন। তবে এখন যুগ এবং ধারণা সবটাই বদলেছে। যাই হোক, রান্নায় ফিরে আসি। আমি কাঁচকলা আর আলুগুলো প্রথমে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। তারপর খোসাগুলো ছাড়িয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। আমি কিন্তু আগে থেকে ডালগুলো বেটে রেখেছিলাম, যেটা আপনাদের বলা হয়নি। এটা ছিল মুসুর ডাল ছিল আর মটর ডাল ছিল, এটা শুকনো করে বেটেছি। আর আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছিলাম, আর হলুদ লবণ, ব্যাস। কোনো এতে মশলা দেব না, এক্সট্রা কোনো মশলা আমি এতে অ্যাড করব না। আপনারা চাইলে দিতে পারেন, তবে আপনাকে এতে লবণ হলুদ তো দিতেই হবে টেস্টের জন্য। এবার একটা ফ্রাই প্যানে আমি সাদা সর্ষের তেল নিয়ে এগুলোকে আমি আস্তে আস্তে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। যত আস্তে আস্তে হালকা আঁচে ভাজবেন ততই এর টেস্ট এবং খেতে ভালো হবে। আস্তে আস্তে এগুলো সবগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন, আমি সবগুলো আবার আমি সেকেন্ড যেগুলো ছিল সেগুলোকে আমি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন আমার ভাজা হয়ে গেছে, তারপর একটা ফ্রাই প্যানে আমি কি করলাম, কিছুটা আমি জিরে দিয়েছি তেলে। তারপর আমি আলু পিচ পিচ করে কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে এগুলোকে হালকা করে ভাজতে থাকবো। তাতে একটু লবণ আর হলুদ আমি দিয়ে দিয়েছি। আমি আলু দিয়েই এই কাঁচকলার কোপ্তাটা করব। আপনারা আলু না দিতে পারেন, তবে আমি আলু দিচ্ছি এই কারণেই যাতে এর টেস্টটা একটু ভালো হয়। আমি তো তেল ঝাল মশলা একটু কম দিই তরকারিতে, আর আমি তো কোনো শুকনো লঙ্কা আর এবং লঙ্কা গুঁড়ো একদমই ইউজ করি না। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিলাম, যেটা টমেটো আগে থেকে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। দেখুন, একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার একটু জল দিলাম যাতে এটা লেগে না যায়। দেখুন, আস্তে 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 এটাকে করতে হবে। আপনারাও ঠিক এই পদ্ধতিতে ধীরে ধীরে করবেন। এতে আপনারা যদি আরও তেল মশলা দেন তাহলে এর অন্যরকম হবে, কিন্তু আমি অল্প তেল মশলায় আমি করব এটাকে। এবার দেখুন, জল ফুটে গেলে আস্তে আস্তে এগুলো আমি দিয়ে দিলাম কোপ্তাগুলোকে। দেখুন, কোপ্তাগুলো আমি এভাবেই করেছি, আপনারা গোল গোল বলের মতো করতে পারেন। তারপর একটু ঢেকে দিয়েছি। এবার দেখুন একদম রেডি। আর এতে কোনো মশলা দিলাম।